আসবো, তো সেখানে নটা এগারো হয়ে গেল। তো নমস্কার, চলে আসলাম একটা লাইভে। তা আপনারা দেখছেন, কি দেখছে কি দেখছে?
Suman Rina Vlogs.
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আজকেও হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। আপনারা কেমন আছেন?
শুভরাত্রি। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
এগুলো কি হচ্ছে?
ব্লাউজ করছি,
এগুলো ব্লাউজ।
বাচ্চাদের ব্লাউজ তৈরি করা হচ্ছে,
তো একটু বাচ্চাদের ব্লাউজ তৈরি করা হচ্ছে, দেখো ব্লাউজ একটুখানি।
দেখাচ্ছি, দাঁড়ান হুকের ঘরটা করে নিই।
আর এই পাশে দেখছেন মাস্টার কাজ চলছে। কি হচ্ছে?
রূপম কি এসছে? এই
খেলা করছে?
কেউ কি জয়েন্ট হয়েছেন?
না, এখনো পর্যন্ত কেউ জয়েন্ট হয়নি। হবে, জয়েন্ট হবে, একটুখানি ওয়েট করলেই সব জয়েন্ট হয়ে যাবে। তো আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে যাতে আপনারা লাইভে জয়েন্ট করবেন, তাড়াতাড়ি জয়েন্ট করুন। আর আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে তাহলে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Suman Rina Vlogs. এখন মাঝে মধ্যেই লাইভে চলে আসবো, চেষ্টা করব রোববার করে আসার। দেখতেই পাচ্ছেন আপনাদের রিনা কাজ করছে, হাতের কাজ কাজ করছে। তো এসছে একজনা, রিনা হাজরা চলে এসছে লাইভে। কমেন্ট করুন আর লাইভে জয়েন করুন। এখনো পর্যন্ত লাইভে কেউ জয়েন করেনি, একজন এসছে। আজকে কি সব কোথায় গেলেন? তাড়াতাড়ি আসুন। আর এদিকে দেখতেই পাচ্ছেন হাতের কাজ চলছে, তিনজন এসছে। তো
আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। বলুন আপনারা কেমন আছেন? দেখুন না যে আমি বসে বসে ব্লাউজ তৈরি করছি বাচ্চাদের, কমপ্লিট হয়ে গেছে, শুধু ব্লাউজের ঘরগুলো করতে হবে তাই করছি।
তো দেখতেই পাচ্ছেন। আর এদিকে রূপম খেলছে। তো কে কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্ট করে বলেন খুব ভালো হয়, কারণ আপনারা কমেন্ট করলে ভালো লাগে আর
লাইফে আসতেও ভালো লাগে, হুম, আনন্দ, হুম
লাইভে আসতে ভালো লাগে। আপনাদের সাথে একটু কাজের কাজের ফাঁকে আসতে খুব ভালো লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্লাউজ তৈরি হচ্ছে বাচ্চাদের, পাঁচজন এসছে।
হুম হুম।
রূপম, রূপম কেমন আছো?
এটা অরেঞ্জ কালার,
ভালো আছি।
ভালো আছো? আজকে পড়া হয়ে গেছে?
এখনো হয়নি।
হ্যাঁ, আর দুটো পড়া বাকি আছে।
আর দুটো আছে।
তো দেখতেই পারছেন এদিকে।
আমার সবুজ তো আছে।
তো এখনো
এই দেখুন বাচ্চাদের জন্য ব্লাউজ,
হুম,
এগুলো কেটে দেওয়া হয়, তারপর করা হয়।
একটা তুমি বলতে হ্যাঁ
তো এই ব্লাউজগুলো কি তুমি বিক্রি করো?
না মালিকের,
আচ্ছা, এগুলো তাহলে তৈরি কে করে?
আমিও করি, কেটে দেয় মালিকরা।
আচ্ছা, তুমি তাহলে কি কি করো?
আমি নাইটি করি, ব্লাউজ করি, আর ফাটা ফুটা সেলাই করি।
হুম হুম আচ্ছা, তো আমাদের সাথে ছজন জয়েন্ট করেছে। আমাদের লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের লাইভটা কেমন লাগছে যদি একটু কমেন্টে জানান। আর আপনারা যদি কোনো কিছু দেখতে চান তাহলে সেটাও আমাদের বলবেন।
আচার করে দেখো আচার।
দেখুন, অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলে কিন্তু বেশিরভাগটাই আগে সব রকম ব্লগস নিয়ে আসতাম, তারপরে কাজের চাপে ঠিকঠাক মতন ভিডিও আনতে পারতাম না। তো তাই এখন আমি চেষ্টা করি ভালো ভালো ঠাকুরের মন্দির এবং ঠাকুরের কিছু কাজ তুলে ধরার জন্য। আর আমাদের বাড়ির পাশে একটা ভাই আছে, সোনু ভাই, ও সুন্দর ঠাকুর বানায়, আর ওর কিছু ঠাকুরের ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
হুম, যদি ভালো লাগে অর্ডার দেবেন।
যদি ভালো লাগে তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারেন, আমি ওর ফোন নাম্বারও দিয়ে দেবো। আটজন জয়েন্ট হয়েছেন। তো শোনো, সাউন্ডটা কমাবো, সাউন্ডটা কমাও, ওটা সাউন্ডটা কমিয়ে দাও। তো হুম, সোনু খুব সুন্দর ঠাকুর বানায়। আর এরা এখন বানাচ্ছে রাধাকৃষ্ণ, কালী ঠাকুর বানাচ্ছে। কালী ঠাকুরটার ছবি আমি তুলে, শিবগৌরীর চলছে এখন কাজ।
রাধা কৃষ্ণ না, শিব শিব গৌরী বানাবে আজকে,
তো তো দেখতেই পাচ্ছেন।
দেখা হবে।
তোমার বাড়ি কোথায়, এটা একজন কমেন্ট করেছে। আমার বাড়ি গুপ্তিপাড়া, গুপ্তিপাড়া দক্ষিণ বাদাগাছি, বলাগড়, হুগলি।
আমার বাড়ি
ঠিক আছে, আপনার বাড়ি কোথায় একটু বলবেন। আমাদের সাথে এক বন্ধু কমেন্ট করেছেন। তো আমাদের লাইভটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আবার ছজন এসছেন, তো দেখতেই পারছেন।
ওই বাবা দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, আপনার নেটওয়ার্কটা কি, আপনার নেটওয়ার্কটা প্রবলেম আছে। আচ্ছা সরি, তো আমি wifi, thank you thank you comment করার জন্য। তো লাগছে আমি এতক্ষণ নেট না, নেটটার একটু প্রবলেম করছিল।
ওয়াইফাই তো চালাচ্ছিলে? হ্যাঁ,
হ্যাঁ কি
ওয়াইফাই তো করছিলে।
না, আমি নেটে করছি। হ্যাঁ, প্রথমে ওয়াইফাই ছিল, তো এবার আমি নেটে করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কাজ চলছে। এবার নেটওয়ার্কটা ঠিক আছে কিনা বলবেন। এটা কি হচ্ছে?
ব্লাউজ।
এই যে লাইট।
ছবি আটকে যাচ্ছে। আচ্ছা, এখন কি আটকে যাচ্ছে একটু জানাবেন।
এখন তো ক্লিয়ার আছে ছবি।
ছবি আটকে যাচ্ছে কিনা একটু বলবেন এবার।
দাদা বাড়ি কোথায় আপনার? পোদ্দার। কি পোদ্দার?
ছবি আটকে যাচ্ছে। বাড়ি আমাদের গুপ্তিপাড়া, দাসপাড়া, হুগলি এটা, ঠিক আছে।
ইংরেজিতে কমেন্ট করো।
গুপ্তিপাড়ায় কিন্তু খুব সুন্দর রথ হয় এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সর্বপ্রথম।
রথ হয় জগদ্ধাত্রী।
আপনার বাড়ি দীঘা? আচ্ছা, মেদিনীপুর এরিয়ার মধ্যে।
হুম হুম
আমি দীঘায়ও গেছি, আমি মেদিনীপুরেও গেছি, ঠিক আছে।
তাহলে
মেদিনীপুরে বলছি, সরি, হলদিয়ায় গেছিলাম আমি। হলদিয়ায়, হলদিয়ার দুর্গাচক বলে একটা জায়গা আছে, সেখানে আমি গেছি, ঠিক আছে।
হলদিয়াতে গেছি তাই তো বলো।
ও যেখানে ওই এলিফ্যান্টটা ছিল।
না না তুই জানে না, তুই দেখিস নি।
না না, ওটা ওইদিকে। আমি হল ইয়ে
গোলু মামার শ্বশুর বাড়ি।
ও
ওই কি বলে ডগেও গেছি। হলদিয়ার যে ডগ আছে, ডগেও গেছিলাম।
উম
বড় বড় জাহাজ আছে, খুব সুন্দর জায়গা। আর দীঘায়ও গেছি, মন্দারমণিতে গেছি, তালসারিতে গেছি, গোপালপুর, অনেক জায়গায় গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, কেন তুই যাসনি দীঘায়?
দীঘায় তো গেছিলাম, পুরীতে গেছিলাম, এই দুটোই গেছিলাম, আর তারাপীঠে গেছিলাম।
হ্যাঁ, তাহলে দীঘ হ্যাঁ,
আর তুমি যেগুলোর কথা বলছো ওগুলোতে তো যাইনি।
ওগুলোতে আমি গেছি। তুই তখন ছোট ছিলি না, তখন তোর মনে নেই, ঠিক আছে। তোর মা গেছিল। তো যাই হোক, দীঘা থেকে দেখছেন, খুব ভালো লাগলো। আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমাদের
বাড়িতে কে কে আছে?
আপনার বাড়িতে কে কে আছে সেটা আপনাদের ম্যাডাম জিজ্ঞেস করছে, রিনা ম্যাডাম। তো
হাল্কম্যান।
আচ্ছা, আপনাদের বলে দিই, এটা হচ্ছে রিনা, এটা হচ্ছে রূপম, আর আমি হচ্ছি সুমন, ঠিক আছে।
হ্যাঁ
আমার এমনি কাজ হচ্ছে আমার হেয়ার কাটিংয়ের, ঠিক আছে। আমি ইউনিক সেক্স সেলুনে কাজ করি, মানে আমারই একটা সেলুন আছে।
বাবা, আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে।
তো সেই সেলুনে আমি হেয়ার কাটের ভিডিও নিয়ে আসি।
ওটা যাবো
আমার আরেকটা চ্যানেল আছে, তো সেখানে আমি হেয়ার কাটের ভিডিও ছাড়ি, আপলোড করি।
কোথায়? কোন খাতাটা?
আর সারাদিন আমি সেলুনেই থাকি।
এখন তুই আঁকার খাতা আনতে যাবি?
এই এখন বাড়ি আসলাম, এসে এই চ্যানেলটা একটুখানি ভিডিও ছাড়া হয় না বলে
ঘর
ঘর আঁকিস না কর।
এখন চেষ্টা করব সপ্তাহে একটা করে লাইভে আসার বা দুটো করে লাইভে আসার। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার ওয়াচ টাইম প্রচুর কম আছে, আপনারা যদি আমার পুরো ভিডিওগুলো দেখেন তাহলে ওয়াচ টাইমটা একটু বাড়ে।
আর তো কমেন্ট করছে না।
আর কেউ কমেন্ট করছেন না? সবাই কি কমেন্ট করে?
আমারটা ভালো লাগছে না, আমার লাগছে ভালো লাগছে।
সবার হয়তো ভালো লাগছে না আমাদের ভিডিও। তো যাই হোক, ভিডিও না সরি লাইভ। তো যদি আমাদের লাইভ ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, সাথে থাকবেন।
কি করতে হবে বলতে বলো?
আর আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাক দেখতে দেখবার ইচ্ছা হয় তো বলবেন, ঠিক আছে। আর হেয়ার কাটিংয়ের ভিডিও দেখতে গেলে আমার আর একটা চ্যানেল আছে, সেখানে চলে যাবেন।
তো পেশেন্টটা দাও।
ওটার নাম এস এইচ হেয়ার কাট, ঠিক আছে। তো আমি আপনাদের ওই চ্যানেলটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে। আপনারা হয়তো নাও দেখতে পারেন, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, তো আমি তাদের একবার দেখিয়ে দিই আমার চ্যানেলটা। তো দেখতেই পাচ্ছেন, এই যে আমি খুললাম এস এইচ, এস এইচ লিখলেই দেখবেন এতে সর্বপ্রথম উপরে যেটা আছে দেখুন, এই যে উপরেরটাই হচ্ছে আমার channel S H hair cut.
স্কেল না, এমনি রাখো।
তো এটাই যদি আপনারা একবার চান
হলি হ্যাঁ।
তো ঢুকলেই এই যে এটাই হচ্ছে আমার channel S H hair cut, এই যে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর সুন্দর হেয়ার কাটিংয়ের ভিডিও আছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন আমি হেয়ার কাট করছি, তো সেই ভিডিওটাও আছে এখানে।
ও মামা কেমন ছিল তারপরে কতটা
তো যাই হোক, আপনারা কমেন্ট তো আর করছেন না। দীঘা থেকে এক বন্ধু কমেন্ট করেছে,
এই যে এই এই
ঠিক আছে।
এই
তো রূপম পড়তে বসে পড়েছে, তাহলে ও ও ড্রয়িং করছে, কি ড্রয়িং হবে আজকে?
হতো না আঁকছি ড্রয়িং।
জোকারটা জোকারটা কর যেটা।
ও জোকারটা দাঁড়াও রেখে দেখাচ্ছি।
রূপমের দাঁত পড়ে গেছে। তো রূপমের বয়স হচ্ছে এই ডিসেম্বরের আঠাশ তারিখে সাত বছর পূর্ণ করে আট বছরে পড়লো, ঠিক আছে। তোমার কাজ কমপ্লিট হয়ে গেল? হুম। তো বন্ধুরা আমাদের লাইভ মনে হয় ভালো লাগছে না, তো যাই হোক আমাকেও একবার দেখে নিন। এই যে আমি হচ্ছি সুমন, আপনারা সবাই ভালো আছেন। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই যে
<laughs> আজকে কেউ আমার লাইফে আসেনি।
এই কেউ লাইভে আসেনি
না।
আজকে। লাইভে মনে হয় আমাদের লাইফটা ভালো লাগছে না, তাই। আর সবার তো সব দিন সব কিছু ভালো লাগে না।
নাও।
যাই হোক, ভালো মন্দ নেই জীবন, তাতে কোনো অসুবিধা নেই। আজকে নেই, একদিন হবে, ঠিক আছে।
হুম।
তো রূপম কাজ চলছে, তোমার কাজ হয়ে গেল?
হুম।
হুম,
হুম,
আমার ছবিটা এঁকে তারপরে হবে।
তোমার ছবিটা এঁকে তারপরে, আচ্ছা ঠিক আছে তাই হোক, তুমি তাহলে সুন্দর করে আঁকো।
হ্যাঁ
তো দেখুন
এদিকটা হচ্ছে, এদিকটা একটুই হবে।
রূপম বলছে যে ওরা ড্রয়িংটা দেখিয়ে তারপরে বন্ধ করতে। তো ভেবেছিলাম বন্ধ করে দেবো, কিন্তু আপনারা কেউ কমেন্ট করছেন না
থাক থাক থাক, ঠিক আছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঠিকঠাক মতন, ভালো লাগছে না আমাদের লাইফটা, তো তাই ভাবলাম বেরিয়ে যাব।
ঠিক আছে।
কিন্তু রূপম যেহেতু বললো যে আমার ড্রয়িংটা হয়ে যাক তারপরে, ঠিক আছে। তো এটা কি আঁকছো?
জোকার।
জোকার
জোকার, আচ্ছা আচ্ছা।
তিনটে হবে,
তো তিনজন দেখছি এখন।
তিনটে করতে হবে ঘর। হ্যাঁ, ওদিকে কেন? এদিকে একটা বলেছে এরকম করে, তারপর মুখ আঁক, ঠোঁট আঁক।
মেদিনীপুরের ভাষা কিন্তু খুব সুন্দর, আর মেদিনীপুরের মানুষ কিন্তু চপ মুড়িটা খুব ভালোবাসে, চপ মুড়ি ঘুগনি সকালবেলা উঠে, আর সাথে ডিম অমলেট। আমিও খেয়ে এসেছি ওদের ওখানে। মেদিনীপুরের লোকের ইয়ে মুড়িটা খুব প্রিয়, জনপ্রিয়। ঠিক আছে, ঠিক বললাম? মেদিনীপুরের স্যার যদি আমাদের লাইভে থাকেন তো তাহলে একটু কমেন্ট করুন আমি ঠিক বললাম কি না।
হুম
ঠিক আছে বাবু, ড্রয়িং হয়ে গেছে?
আরেকটু।
আচ্ছা তাড়াতাড়ি করো, আজকে লাইভটা কারো ভালো লাগছে না, তো যার জন্য আমাদের বন্ধ করে দিতে হবে, আর কি করবো। দেখতেই পাচ্ছেন রূপম এখন ড্রয়িং করছে।
ও মা,
হুম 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 হেবি সুন্দর হয়েছে। এই পাশে কিছু একটা আছে না,
ও হ্যাঁ,
হাত পরিষ্কার হবে, বেশি করে আঁকবি হাত পরিষ্কার হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রূপম আঁকছে। রূপম তুমি কোন ক্লাসে পড়ো এটা তো বললে না।
অনেক
হ্যাঁ,
টু।
টু টু টু
একবার ওয়ান একবার টু, তো দেখে বুঝতেই পারছেন রূপম এখন টু এ পড়ছে। ঠিক আছে, আর আমরা সামনেই কোথায় যাব ঘুরতে?
দীঘা না না পুরী।
না দীঘায় না, এখনো পর্যন্ত ঠিক করিনি কোথায় যাব, তবে যাওয়ার ইচ্ছা আছে দেওঘর। ঠিক আছে, বাবা বাবার ধাম।
তুমি তো বললে যে মায়াপুরি যাবে।
তো ট্রেনে টিকিট পাচ্ছি না এখন, দেখা যাক কতদূর কি হয়। যেদিন ঠাকুর কৃপা করবে, যেদিন ঈশ্বর
আমার
বাবা ভোলানাথের সেইটাই সেই দিনই হবে, কারণ তার উপরে ছাড়া কিচ্ছু নেই, মানে তার
যা বললি তার যা হবে না, ভগবান যেদিন নেবেন সেদিনই যেতে হবে। তার আগেও কিছু নেই, তারপরেও কিছু নেই।
তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করা যাবে না, তিনি যেদিন যা চাইবে সেদিনই তাই হবে। তো যাই হোক, লাইভটা পনেরো মিনিট হয়ে গেল, বাবু তাড়াতাড়ি করো,
হয়ে গেছে।
করছে করছে,
ঠিক আছে। তো বন্ধুরা আসছেন চলে যাচ্ছেন, লাইভটা আজকে ভালো লাগছে না।
টাইটা আমার টাইটা
করো ট্রাইটা।
পাচ্ছি না।
এখান দিয়ে নিয়ে এরকম করে দাও, দিয়ে নিয়ে সামনে দিয়ে এরকম করে দাও।
তো দেখতেই পাচ্ছেন চলছে আমাদের লাইভ।
হুম
যারা লাইভে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হুম এটা এরকম যেমন নিলে এরকম করে এখানে নিলে তো, আর এখানটা নিয়ে যে এরকম করে দিতে হয়, যে এখানটা নিয়ে এরকম করে নিয়ে এইখান দিয়ে এটা এটা এরকম দিতে হয়।
তো রূপম আঁকছে, দেখতেই পাচ্ছেন।
স্যার যেমন দেখি যেমন দিয়ে। আঁকাটা তোর ভালোই হয়েছে।
জিপ
দেখা দেখা।
দেখো তো দেখুন রূপম এঁকেছে, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন।
<laughs>
ওইটা ওইটা খাতাটা নাও, খাতাটা নাও, খাতাটা নাও। তো সবাই টাটা দিয়ে দাও, গুড নাইট বলে দাও।
Good night.
নাই
ভালো লাগলে পাশে থাকবেন।
কালকে।